আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, এক বোন জানতে চেয়েছেন যে সাংসারিক খরচের জন্য স্বামী তার স্ত্রীকে যে টাকা দিয়েছে, কোনো নারী যদি সেই খরচ থেকে টাকা বাঁচিয়ে স্বামীর অনুমতি ছাড়া সেই টাকা দান করে, তাহলে কি সে গুনাহগার হবে? এখানে তিনি আরও উল্লেখ করেছেন যে উক্ত স্ত্রী ইচ্ছে করলেই টাকাটা দান না করে বিলাসিতায় খরচ করতে পারত, কিন্তু সে সেটা করেনি। এক্ষেত্রে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে, স্বামী যদি খরচের জন্য আপনাকে টাকা দেয়, সেক্ষেত্রে খরচ করার পরে যে অতিরিক্ত টাকা থাকবে সেটা স্বামীকে হয়তো ফেরত দেবেন, অথবা স্বামীকে বলবেন যে এত টাকা অতিরিক্ত রয়ে গিয়েছে, মানে যাতে করে তিনি বুঝতে পারেন যে মানে এই টাকাটা খরচ হওয়ার পরে কিছু টাকা আপনার কাছে অবশিষ্ট আছে, মানে এটি যাতে করে মানে উনার বা স্বামীর যেই জ্ঞান বা জানা এর বাইরে যেন না যায়। বাকি সেক্ষেত্রে যদি স্বামী আপনার কাছে সেটা তলব না করে, না চায়, এর অর্থ হচ্ছে মানে আপনি আপনাকে অনুমতি দেওয়া আছে, যেহেতু খরচের জন্য দেওয়া আছে, মানে এটা অনুমতির মধ্যে পড়ে গিয়েছে, আপনি খরচ করতে পারেন। সেটা আপনি আপনার প্রয়োজনীয় কাজেও খরচ করতে পারবেন, সংসারের প্রয়োজনীয় কাজেও খরচ করতে পারবেন, অথবা দানের কাজেও খরচ করতে পারবেন, সবটাই আপনার জন্য জায়েজ। কিন্তু এখানে এই শর্তটুকু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই মানে অন্তপক্ষে মানে তার নলেজের মধ্যে আপনি দিবেন যে এত টাকা খরচের জন্য দেওয়া হয়েছে, মানে এত টাকা আমার কাছে আছে। এখন যদি সে দেখে যে না ঠিক আছে, এগুলো মানে কি হয়তো কিছু টাকা আছে মানে থাকুক, মানে সেটা খরচের মধ্যে মানে আপনাকে যদি এভাবে মানে মৌখিক যেই মানে অনুমতি যে খরচের যে অনুমতি দেওয়া আছে সেই অনুমতির মধ্যে চলে যায়, তাহলে আপনি খরচ করতে পারেন, দান করতে পারেন, সবটাই করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই, এটা আপনার জন্য জায়েজ।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল, এটি পাঠিয়েছেন তামান্না তানজিন, লিখেছেন, আপনি একটি বইয়ের প্রচ্ছদ সাথে একটি প্রশ্ন করেছেন। বইটির নাম হলো আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ো না, লিখেছেন প্রফেসর ডক্টর ফজলে ইলাহি। এই প্রচ্ছদ দেখানোর পর আপনি প্রশ্ন করেছেন, how can I get this book and how is the price of it? তো আমরা তো ভাই প্রকাশনার কাজ করি না, এবং সব গ্রন্থের দাম কি আমাদের মুখস্থ থাকে? তো জনপ্রিয় যেই লাইব্রেরিগুলো আছে, বাংলা বাজারে আছে, কাটাবনে আছে, নিউ মার্কেটে আছে, সেখানে গেলেই তো বোধহয় বইটা উনি পেয়ে যাবেন।
হ্যাঁ, বই একেবারে অ্যাভেলেবেল পাওয়া যায়, এই বই সবখানেই পাওয়া যায়।
এটা খুবই মানে পপুলার বই, এটা পাওয়া যায়।
এটা প্রশ্ন করারও দরকার নেই, এটা টেলিভিশনে না পাঠিয়ে আপনি একটু চেষ্টা করলে, আমরা মানে একটু চেষ্টা করি, দিনের জন্য একটু চেষ্টা করি, তাহলে আমরা উপকৃত হব বেশি।
এটা আপনার যে আজিজ সুপার মার্কেটের পাশে যে কাটাবন আছে, ওখানে তো ইসলামিক বই অনেক পরিবেশন আছে, ওখানে গেলে তো পেয়ে যাবেন।
সবখানেই আছে, আছে এই বইটি সবখানে, এই বইটি সবখানে আছে, দোকানে পেয়ে যাবেন।
নিউ মার্কেটে পেতে পারেন, মানে যেখানে লাইব্রেরি আছে সেখানে খোঁজ করলে বইটি পেয়ে যাবেন।
জি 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 জি।
এটা খুবই জনপ্রিয় বই, পাওয়া যায় এটি। আরেকটি ইমেল, এটি পাঠিয়েছেন সোহেল হাসান মুন্সিগঞ্জ থেকে, লিখেছেন, ইমামের পেছনে দাঁড়িয়ে যে সকল নামাজ নীরবে পড়ি, যেমন জোহর আসর নামাজ, সে নামাজেও কি মুসল্লিরা সূরা ফাতিহা পড়বেন? আর যদি পড়তে হয় তাহলে তো ইমাম সাহেব সেই পরিমাণ সময় দেন না সূরা ফাতিহা পড়ার। ইমাম সাহেব খুব দ্রুত পড়ে রুকু সেজদায় চলে যান। এখন মুসল্লিদের এবং ইমাম সাহেবের কি করণীয়?
এ ভাই প্রশ্নের সাথে আমি আসলে খুব বেশি একমত হচ্ছি এমন না, একমত হতে পারছি না। ইমাম সাহেব তো দ্রুত পড়ার প্রশ্নই আসে না, ইমাম সাহেব ধীরস্থিরভাবে পড়েন, তাহলে আপনি কিভাবে সূরা ফাতিহা পড়েন কে জানে, এটা হতে পারে। সূরা ফাতিহা পড়া ইমাম সাহেব তো অবশ্যই পড়বে, না পড়ে তো আর তিনি রুকু যাবেন না।
আপনি তো উচিত বিষয়টি বলেছেন যে ইমাম সাহেব কেরাত যেভাবে পড়তে সেভাবে পড়বেন, কিন্তু কোনো কোনো জায়গায় ব্যতিক্রম হয়,
জি, ধীরস্থিরভাবে পড়েন না। যদি ইমাম সাহেব মানে তাড়াহুড়ো করেন তাহলে ইমাম সাহেব এটা কাজটি ভুল করেছেন, কারণ মুক্তাদি যারা আছে ও যারা অনুসরণ করছে তারা তাদেরকে অন্ততপক্ষে অনুসরণ করার সুযোগ দিতে হবে, ঠিক না? সেক্ষেত্রে যদি ইমাম সাহেব এই কাজটি করে থাকেন এটা ইমাম সাহেবের ভুল, এবং আপনার ইমাম সাহেবকে অনুরোধ করবেন যে আমরা সূরা ফাতিহা পড়তে পারি না, আপনার পেছনে আমরা সালাত আদায় করে থাকি, এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দায়ী হয়ে যাবেন, কারণ আমরা সূরা ফাতিহা পড়তে পারতেছি না। ইমাম সাহেব এত তাড়াহুড়ো করার কোনো কারণ নেই, তিনি তো সালাত আদায় করতে আসছেন, সুতরাং এখানে তাড়াহুড়োর কোনো কারণ নেই।
ধীরস্থিরভাবে পড়বেন তো।
ধীরস্থিরভাবে তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করবেন। এখন আমি জানি না যে আসলে এই প্রশ্ন কি সঠিক কিনা, আমার কাছে প্রশ্নটাই সঠিক মনে হচ্ছে না এই জন্য যে কোনো ইমাম তো আসলে এভাবে কাজ করার কথা না, যে সূরা ফাতিহা আপনি ইমামের পিছনে পড়তে পারতেছেন না, ইমাম তো সূরা ফাতিহার সাথে আবার আর একটা সূরা পড়ার কথা, ঠিক না? সুতরাং সেক্ষেত্রে আপনি শুধু সূরা ফাতিহাই পড়তে পারতেছেন না, এত দ্রুত তিনি কি তেলাওয়াত করলেন আর কি সূরা ফাতিহা পড়লেন এটা আমার জানা নেই। বরং এক্ষেত্রে ইমাম সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে পারেন সবচেয়ে ভালো। আমার মনে হয় যে কোনো কোনো ইমাম হয়তো খামখেয়ালি করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন জেবুন নাহার সিকতা, লিখেছেন, I have a question about the person to whom we can pay zakat. Can we pay it to the street beggar? Also, if anybody is seriously sick, that is fighting with cancer and asking for help, can we pay zakat to her, although I am not sure about her financial condition?
না, আপনি প্রথম কথা হচ্ছে যদি আপনি দেখেন যে মানে কোনো ব্যক্তি ভিক্ষা করছে, মানে সে চাচ্ছে, অভাবী হিসেবেই তার তাকে আপনি ট্রিট করবেন, তাকে আপনি অভাবী মনে করবেন। এখন তার রাস্তা ভিক্ষা করছে, এখন তার আপনি কি তার ব্যাংক ব্যালেন্স দেখবেন যে এই লোকের ব্যাংক ব্যালেন্স কি আছে দেখি?
রাস্তায় ভিক্ষা করছেন, মানে টাকা তো জাকাতের টাকা দেওয়াই যাবে,
না, জি, তাকে জাকাত সাদাকা সব কিছু দেওয়া জায়েজ, সবটাই দিতে পারবে, কোনো অসুবিধা নেই, তাকে দেওয়া জায়েজ রয়েছে। এক্ষেত্রে মানে ফকির মিসকিনের জন্য মানে তল্লাশি করার কোনো প্রয়োজন নেই, বা বাড়ি করের খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি কোনো বান্দা মানে সে তার অভাবের কথা তুলে ধরে এবং সে অভাবের জন্য ভিক্ষা চায়, তাকে দেয়া জায়েজ রয়েছে। সেক্ষেত্রে শুধু যদি আপনার এমনটা আশঙ্কা হয় যে এ আদৌ কি প্রফেশনাল কিনা, মানে ভিক্ষুকের পেশাদার ভিক্ষুক কিনা, সেক্ষেত্রে পেশাদার ভিক্ষুক মনে হলে আপনি মানে তাকে দেয়া থেকে বিরত থাকতে পারেন।
মানে পেশাদার ভিক্ষুক কিনা।
কিন্তু তাকেও যদি আপনি দান করেন, দানের যে ফজিলত রয়েছে সেই ফজিলত আপনি পেয়ে যাবেন, আপনি এর জন্য আপনার কোনো ক্ষতি নেই। কিন্তু সে পেশাদার হওয়ার কারণে, সে ইচ্ছাকৃতভাবে ভিক্ষাবৃত্তি করার কারণে সে ক্ষতিগ্রস্ত হবে এবং কেয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যেটা বলেছেন যে সে কেয়ামতের দিন উত্থিত হবে, পুনরুত্থানে তাকে উঠানো হবে, কিন্তু মুখের মধ্যে কোনো গোশ থাকবে না, এমনভাবে লাঞ্ছিত করে তাকে কেয়ামতের দিন পুনরুত্থান করা হবে। তাই সে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ এই হারাম কাজ এভাবে ইচ্ছাকৃতভাবে ভিক্ষাবৃত্তি করা ইসলামী শরীয়তের মধ্যে হারাম, নিষিদ্ধ কাজ। সুতরাং যে এই কাজে লিপ্ত হবে তিনি গুনাহগার হবেন, এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যদি তাকে টাকা দেন, আপনার সেটা দান হিসেবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে এবং এর যে সওয়াব রয়েছে সে সওয়াব আপনি লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।
আর যাকে আপনি ক্যান্সারের জন্য অর্থ দিচ্ছেন, এখানে উনি বলেছেন যে তার সম্পর্কে, তার অর্থনৈতিক অবস্থা সম্পর্কে উনি জানেন না, সিরিয়াসলি উনি সিক এবং উনি ক্যান্সারের রোগী, তাকে দিতে পারবেন কিনা জাকাতের অর্থ?
জি হ্যাঁ, বলেছি তাকে মানে চিকিৎসার জন্য মানে তাকে আপনি যে কোনো ধরনের সহযোগিতা করতে পারেন, জাকাতের টাকাও তাকে দিতে পারেন। কারণ হচ্ছে এ তো সবচেয়ে মানে এখন সবচেয়ে বড় অভাবী, তার কাছে টাকা থাকলেও মানে তার হয়তো অনেক বিশাল অঙ্কের খরচ আছে।
মানে ওনার উনি এমনি ওনার হয়তো নেশাব পরিমাণ সম্পদ ওনার আছে, কিন্তু ক্যান্সারে তো লক্ষ লক্ষ টাকা খরচ যায়, তাহলে সেক্ষেত্রে তার নেশাব পরিমাণ অর্থ থাকার পরেও ক্যান্সারের রোগের জন্য তাকে হেল্প করতে পারে জাকাতের টাকা দিয়ে।
জি, হুম, না অনেক টাকার বিষয় রয়েছে। জি, তাকে জাকাতের টাকা দেওয়া যায় তার মানে চিকিৎসার জন্য। জি
আমরা জানলাম প্রিয় দর্শক। এবার আমাদের হাতে চিঠি, দীর্ঘ চিঠি পাঠানো হয়েছে তেজারত শপিং টাওয়ার, দনিয়া, ঢাকা থেকে। লিখেছেন, এতিমের মাথায় হাত বোলানোর ফজিলতের ব্যাপারে কোনো সহি হাদিস আছে কি?
হ্যাঁ, এই মর্মে যে হাদিসটি রয়েছে মিশকাতের মধ্যে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এটাকে গ্রহণযোগ্য বলেছেন এবং হাদিসটি সহি অনেকেই বলেছেন অনেকেই বলেছেন এতিমের প্রতি সদয় হওয়ার আসলে হাত বুলানো তো মানে খালি হাতটা বুলাই দিলেন ব্যাপারটা এমন না, হাত বুলানোর মধ্যে একটা মিনিং আছে, এটা একটা মিনিং আছে।
এটা একটা প্রতীক, মানে তার প্রতি সদয় হওয়ার, দরদি হওয়ার প্রতীক।
হ্যাঁ, সদয় হওয়ার বিষয়টি, দরদি হওয়ার প্রতীক, এখানে একটা মিনিং আছে, সেই মিনিংটুকু মূলত হাদিস থেকে নিতে হবে। খালি আপনি এতিমের মাথায় হাত বুলাই দিলেন, মানে এতিম বেচারা খাবে কোথায়, থাকবে কোথায়, তার
মানে দরদি হয়ে যদি মাথায় হাত বুলায় তাহলে তো ফজিলত তো পাওয়া যাবে,
হ্যাঁ ফজিলত পাওয়া যাবে, কিন্তু এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে সদয় হওয়ার বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন। জি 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 জি
মানে বাস্তবে সদয় হতে হবে। জানলাম প্রিয় দর্শক। লিখেছেন, কদরের রাতে একজন সারা রাত সালাত পড়লো আর একজন সারা রাত দিনই কিতাব পড়লো, দুজনই কি তিরাশি বছরের বেশি ইবাদতের সওয়াব পাবেন?
তিরাশি বছর বলতে মানে এক মানে এক হাজার মাসের কথা আপনি মনে হয় উল্লেখ করেছেন আর কি, মানে এটাকে হিসাব কষে যদি তারা মানে কদরের রাতের সম্মান বা ফজিলতে পাওয়ার জন্য যদি রাত্র জেগে সালাত আদায় করে থাকেন এবং রাত্র জেগে যদি তিনি মানে কোরআন বা হাদিস এগুলো স্টাডি করে থাকেন, তাহলে তিনি অবশ্যই এর ফজিলত পাবেন, কোনো সন্দেহ নেই, সওয়াবও পাবেন, কোনো সন্দেহ নেই।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
লিখেছেন, সমাজে প্রচলিত একটি কথা, নিজের জীবন বাঁচানো ফরজ, ইসলামী শরিয়া অনুসারে কথাটি বিশ্লেষণ করবেন, এর আদৌ কোনো ভিত্তি আছে কি?
না, এটা ইসলামী শরীয়তের ভিত্তি। ইসলামী শরীয়তের ভিত্তি তো ইসলামী শরীয়তের যে সমস্ত জরুরিয়াত রয়েছে, মানে যেগুলো মানে মানুষের জন্য মানে একেবারেই অপরিহার্য বিষয়, মানে সেই অপরিহার্য বিষয়ের প্রথম অংশ হচ্ছে হেমায়াতুন নফস, হেফাজতুন নফস, নিজের আত্মরক্ষা করা, নিজেরকে হেফাজত করা, নিজের জীবন সংরক্ষণ করা, হেফাজত করা।
খুবই প্রয়োজন জীবনকে বাঁচানো।
এখন আপনি যদি দৌড় দিয়ে গিয়ে ট্রেনের নিচে পড়ে যান, দৌড় দিয়ে গিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দেন, তাহলে তো এটা আপনি হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ নিজেকে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেন, এগুলো ইসলামে হারাম।
আপনি দিনের পর দিন না খেয়ে মৃত্যু মুখে পতিত হলেন, অসুখ হয়েছে ওষুধ খালেন খেলেন না আপনি,
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তিনটাই নিষেধ করে দিয়েছেন। লা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজেদেরকে নিজের ধ্বংসের দিকে ঠেলে দিও না। কারণ ধ্বংসের দিকে ঠেলে দিবে মানে কীভাবে, বিভিন্নভাবে হতে পারে। সেটা মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে হতে পারে, চিকিৎসা বন্ধ করে দিয়ে হতে পারে, বিভিন্ন প্রক্রিয়ায় হতে পারে। এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করে নিষেধ করেছেন। আর এটি যে হারাম এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। নিজেকে ধ্বংস করা, নিজেকে হত্যা হত্যা করা, এই কারণে আত্মহত্যাকারীর অপরাধকে ইসলামে এত কঠিন অপরাধ হিসেবে উল্লেখ করেছে। যদি কেউ আত্মহত্যার এই জঘন্যতম অপরাধ সম্পর্কে জ্ঞান রাখে আর সে আত্মহত্যা লিপ্ত হয়, তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী, মুশরিকদের মতো, মুশরিক কাফিরদের মতো চিরস্থায়ী জাহান্নামী, এবং চিরস্থায়ী সে শাস্তিপ্রাপ্ত হবে।
মানে জুলুম অন্যের উপরে করা যাবে না, নিজের উপরে করা যাবে না
হ্যাঁ, নিজের উপর করা যাবে না। সুতরাং এটা মানে খুবই জঘন্য বিষয়, এটা দিনের মৌলিক একটি বিষয়। তাই মানে কোনোভাবেই আত্মহত্যা করার বিষয় নেই, কোনোভাবেই। এই কারণে যাতে করে আল্লাহর বান্দা কোনো কারণে নিজের নফস ধ্বংসের দিকে নিজেকে ঠেলে না দেয়, এই জন্য যদি কোথাও সে গিয়ে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয় যে তার খাবারের কোনো ব্যবস্থা নেই, জীবন রক্ষা করার মতো কোনো খাবারের কোনো ব্যবস্থা নেই, কিন্তু তার সামনে একেবারে হারাম, মানে যেটাকে ইসলামী শরীয়তের মধ্যে কঠিনভাবে হারাম করা হয়েছে, মৃত জানোয়ার অথবা শুকর অথবা রক্ত, মানে অথবা এই জাতীয় যেগুলো কঠিনভাবে হারাম করে দেওয়া হয়েছে, এই ধরনের বস্তু পাওয়া গিয়েছে, একটা শুকর পাওয়া গিয়েছে, শুকর ধরেন মৃত শুকর পাওয়া গিয়েছে, তাহলে তার জন্য নিজের জীবন রক্ষা করার জন্য যতটুকু দরকার ততটুকু তার জন্য খাওয়া জায়েজ।
এই বিশেষ পরিস্থিতিতে,
হ্যাঁ, এই পরিস্থিতিতে জায়েজ। কেন? নিজেকে ধ্বংস করতে পারবে না। সুতরাং মানে ইসলাম এভাবে বলেছে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামানে তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, যদি কেউ বাধ্য হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে নয়, সীমালঙ্ঘনকারী হিসেবে নয়, ইচ্ছাকৃত মানে করতেছে না, সীমালঙ্ঘন করছে না, তাহলেই ফালা ইসমা আলাইহি, আল্লাহ তাআলা তার কাছ থেকে মানে এই কাজের গুনাহটা উঠে নিয়ে গেছেন, তার আর কোনো গুনাহ নেই, সে মানে মৃত প্রাণীও খেতে পারবে, মৃত প্রাণী তার জন্য হালাল হয়ে গেছে। সুতরাং জীবন রক্ষা করার বিষয়টি বা এটি ইসলামী শরীয়তের মধ্যে আদ-দরুরিয়াতের মধ্যে অন্তর্ভুক্ত। যে সমস্ত কাজগুলো একেবারেই অপরিহার্য প্রত্যেকটি ব্যক্তির জন্য, তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে মানে জীবনের পয়েন্ট। কারণ হলো জীবন না থাকলে তো আপনার দিন থাকবে না, আপনার কিছুই থাকবে না।
কিছু থাকবে।
সুতরাং জীবনটা একেবারে প্রথম পয়েন্ট, এটা অবশ্যই আল্লাহর বান্দাগণ প্রথমে এটাকে হেফাজত করার জন্য চেষ্টা করবে। কিন্তু এখানে একটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে এই জীবন রক্ষা করা আর মানে মানে মৃত্যু থেকে নিজেকে বাঁচানো, এই দুইয়ের মধ্যে বিশাল পার্থক্য। মৃত্যু থেকে নিজেকে বাঁচানোর চিন্তা নয়, আপনি চিন্তা করবেন যেটা, সেটা হচ্ছে আমার জীবন রক্ষা করার দায়িত্ব আমার, এই জন্য আমি এই দায়িত্ব পালন করতেছি। মৃত্যুর ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং বান্দা এটা খেয়াল রাখবে যে কোনোদিন বান্দা এই চিন্তা করবে না যে আমি মৃত্যু থেকে নিজেকে বাঁচাচ্ছি। মৃত্যু থেকে বাঁচানোর কোনো সুযোগ নেই। মৃত্যুর বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার জন্য মানে কখন মৃত্যু নির্ধারণ করা আছে, সময় নির্ধারণ করা আছে, সেটা আল্লাহ তাআলার ইলমের বিষয়। কিন্তু প্রত্যেকটি বান্দা তার করণীয় কর্তব্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে নিজের জীবন রক্ষা করার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো সে করবে। বাকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে মানে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন। কিন্তু এরপরে যদি আল্লাহ তাআলার ফয়সালা হয়ে যায়, মৃত্যুর ফয়সালা হয়ে যায়, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এর জন্য কোনো বান্দা এর জন্য বান্দা কোনো দায় বহন করবে না অথবা বান্দার কোনো অসুবিধা নেই।
সেটা সম্পূর্ণ অন্য বিষয়।
আপনি চেষ্টা করেছেন কিন্তু কোনো কারণে আপনি আপনার মানে ফয়সালা এসে গিয়েছে, আজাল এসে গিয়েছে, নির্দিষ্ট সময় এসে গিয়েছে, এতে আপনার ব্যক্তিগত কোনো ত্রুটি নেই, এর জন্য আপনি দায়ী কোনো ধরনের দায় বহন করবেন না।
প্রসঙ্গত এখানে আরেকটি বিষয় এসে যায়, যদি নিহত হওয়ার বা মৃত্যুর কোনো আশঙ্কা থাকে, সেক্ষেত্রে কি কেউ দ্ব্যর্থবোধক কথা বলতে পারবে বা মিথ্যা বলতে পারবে?
জি, মানে এখানে আরেকটি মাসালা, সেটা হচ্ছে যদি তাকে মানে তার জীবন মানে নাশের জন্য হুমকি দেওয়া হয়, আর সেক্ষেত্রে তাকে মিথ্যা বলতে অথবা খারাপ কোনো বক্তব্য দিতে অথবা মানে অসঙ্গত কোনো বক্তব্য দিতে বলা হয় তাকে, এটি তার জন্য জায়েজ আছে, সে সেটা করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ওই ব্যক্তি যাকে জবরদস্তি করা হয়েছে, বাধ্য করা হয়েছে কুফুরি বক্তব্য দেওয়ার জন্য, কুফুরি কথা বলার জন্য, ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কিন্তু অন্তরটা পরিপূর্ণ ঈমান দিয়ে এখন বাধ্য হয়ে গেছে। যদি কোনো কারণে বান্দাকে জালেম, কোনো কারণে বান্দাকে জালেম ব্যক্তি যদি বাধ্য করে, তাহলে সেই ক্ষেত্রে জালেম এর জুলুম থেকে নিজেকে রক্ষা করার জন্য অথবা হত্যা থেকে বাঁচার জন্য তার জন্য রুখসত, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলছি, সেটা হচ্ছে রুখসত তার জন্য এটি জায়েজ, তিনি এই কাজটি করতে পারবেন।
মানে জালেমের সামনে
তবে আজিমত হচ্ছে দৃঢ় প্রত্যয়, যেটা মানে ইসলামের মৌলিক যে বিধান নির্দেশনা, সেটা হচ্ছে তিনি যদি সেক্ষেত্রে মনোবল শক্তিশালী এবং সাহসী হন আর তিনি মনে করেন যে না আমি মিথ্যা বলতে বলবো না, তার জন্য মিথ্যা না বললেও কোনো সুবিধা নেই, তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। যেহেতু জালেমের জুলমের সামনে যদি কেউ মানে জুলমের কারণে নিহত হয় তাকে, সে ব্যক্তি শহীদের যে মর্যাদা রয়েছে সে মর্যাদা লাভ করবেন। এই জন্য সেটা হলো এই জন্য যখন সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নিয়ে আসা হলো হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে, তখন
সেটা হবে সমুন্নত বিষয়।
তিনি তাকে জিজ্ঞেস করলো, মানে দীর্ঘ বক্তব্য, বলে আমার সম্পর্কে আপনার তোমার বক্তব্য কি? বলে তোমার সম্পর্কে তুমি সবচেয়ে ভালো জানো। খুব সুন্দর উত্তর দিলেন, বলে তোমার সম্পর্কে তুমি সবচেয়ে ভালো জানো, কারণ তোমার সম্পর্কে আমার চেয়ে তুমি সবচেয়ে ভালো জানো, আমাকে জিজ্ঞেস করতেছো কেন? বলে না, আমি জানতে চাচ্ছি তোমার কাছ থেকে,
তোমার মন্তব্য কি?
তোমার মন্তব্য কি সেটা জানতে চাচ্ছি। তখন তিনি বললেন যে যদি আমার মন্তব্য জানতে চাও তাহলে এমন কোনো ভালো কাজ তুমি করেছো সেটা আমার জানা নেই, সেটা আমার জানা নেই। তখন তাকে হত্যা করা হলো। যেটা বলতেছিলাম সেটা হলো এই, মানে সেখানে তিনি কোনো কারণেই মানে মুজামালার আশ্রয় করেননি, মানে গ্রিটিং অথবা সৌজন্যতার আপোষ, হ্যাঁ সৌজন্যতার আশ্রয় করেননি।
কোনো আপোষ করেনি।
যেহেতু জালিম এর ব্যাপারে তার মনোবল ছিল, অনেক সাহসী মনোবল ছিল, ইমান ভরপুর ব্যক্তি ছিলেন, ফলে ইমানের কারণে তিনি সেখানে মুজামালার আশ্রয় নেননি বা সৌজন্যতার আশ্রয় নেননি, সেটাও জায়েজ রয়েছে, এটা আজিমতের বিষয়। তবে রুখসতের বিষয় হচ্ছে অনুমোদন রয়েছে, সেক্ষেত্রে কেউ যদি রুখসত গ্রহণ করতে চান সেটা তার জন্য জায়েজ আছে।
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। প্রিয় দর্শক লিখেছেন, বাথরুমে জিনের শক্তি কম, এরা তেমন ক্ষতি করতে পারে না, এ কথা কি সহি?
বাথরুমে
জিনের শক্তি কম, এরা তেমন ক্ষতি করতে পারে না, এ কথা কি সহি?
না, এ বক্তব্য শুদ্ধ কে বলেছে? বাথরুমে জিনের শক্তি কম, যদি আপনি বাথরুমে প্রবেশ করেন আল্লাহ রাব্বুল আলামিন আশ্রয় গ্রহণ করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন, তখন তাদের শক্তি কমে আসবে। কিন্তু বাথরুমের মধ্যে মানে যদি
বাথরুমে থাকার কারণে জিন দুর্বল হয়ে যাবে।
শয়তানরা বাথরুমের মধ্যে থাকে, এই কারণেই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, মানে শয়তান জিনগুলো মূলত বাথরুমের মধ্যে যেগুলো ক্ষতি করে থাকে সেগুলো বাথরুমে থাকে, এই কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন যে বাথরুমে প্রবেশের সময় যেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করবো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, যে মানে এদের থেকে আমি আল্লাহ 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 তোমার কাছে আশ্রয় চাচ্ছি। সুতরাং মানে এটি আপনি যদি আশ্রয় চান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এরপরে বাথরুমে প্রবেশ করেন, তখন তাদের আর শক্তি সেখানে থাকে না, তারা সেখানে দুর্বল হয়ে যায়।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের যে প্রশ্নে, সেখানে আমরা বাথরুমের শয়তানকে দেখলাম, কিন্তু প্রশ্ন হলো, শয়তানকে শুধু বাথরুমেই থাকে? শয়তান আমাদের সামনে, পেছনে, ডানে, বামে থাকে। জীবনের বিচিত্র সম্পর্ক সূত্রে শয়তান আমাদের ওয়াসওয়াসা দেয়, আমাদের বিভ্রান্ত করে, আমাদের পথভ্রষ্ট করে। আসলে মানুষের সবচেয়ে বড় দুশ্মন হলো শয়তান। আসুন তার সম্পর্কে আমরা জীবনের বিচিত্র সম্পর্ক সূত্রে সচেতন হই, সচেতন থাকি।
চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।